আপনারা দেখছেন বার্তা এক নজর।
একদিকে বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, অপরদিকে দেশের বিভিন্ন প্রান্তে ধ্বংসকারী বন্যা পরিস্থিতি, ধ্বংস হচ্ছে প্রাণ, ধ্বংস হচ্ছে। সম্প্রতি বিশ্বজুড়ে ব্যাপক হারে প্রগতির লক্ষ্যে প্রাকৃতিক সৌন্দর্যের ওপর হাত লাগানো হচ্ছে, প্রতিশোধ নিচ্ছে প্রকৃতি। রয়েছে প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন রুখতে সবুজায়নের লক্ষ্যে উড়িষ্যার পুরীর বাসিন্দা সুনীল দাস বিভিন্ন রাজ্য ঘুরে ঘুরে বৃক্ষরোপণ করেছেন। এদিন তিনি হুগলির প্রাণকেন্দ্র চুঁচুড়া শহরের সদস্য তলা মন্দির চত্বরে এবং করুণাময়ী কালী মন্দির সহ অন্যান্য জায়গায় বৃক্ষরোপণ করেন। সহযোগিতা করেন কলেজের ছাত্র স্বর্ণদীপ নাগ ও ভারত মাতা সেবা সমিতির প্রতিষ্ঠাতা সদস্য সুবীর নাগ। কি বললেন উড়িষ্যা থেকে আসা সমাজসেবক সুনীল দাস তার এই উদ্যোগ সম্পর্কে শুনুন। অন্যদিকে সুনীল দাসের এই কাজের ভূয়সী প্রশংসা করে ভারত মাতা সেবা সমিতির প্রতিষ্ঠাতা সদস্য সুবীর নাগ কি জানাচ্ছেন শুনুন।
কি বলবে যে এনার যে এই কাজ?
আমরা খুবই আনন্দিত। মাননীয় সত্যনারায়ণ দাস প্রভুজি সুদূর উড়িষ্যা থেকে এসছেন। আজকে বাবা ষণ্ডেশ্বরের পূজা করেছেন এবং এই পবিত্র স্থলে বৃক্ষরোপণ করলেন। এটা অত্যন্ত আনন্দের যে তিনি সারা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এরকম বৃক্ষরোপণ করে আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য ওনার যে প্রচেষ্টা, তার জন্য ওনাকে সাধুবাদ জানাই। আজকে আমরা দেখতে পাচ্ছি কিভাবে পরিবেশের ওপর ভার চাপানোর জন্য বিভিন্নভাবে আমাদের যে ডেভেলপমেন্ট হচ্ছে, সেই ডেভেলপমেন্ট পরিবেশকে, বলা যায় যে কিছুটা পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে তাতে। তার জন্যই আজকে আমরা প্রকৃতির প্রলয়কে অনুভব করতে পারছি। আমরা বেশ কদিন ধরেই উত্তরাখণ্ড, হিমাচল, হিমালয়, বিভিন্ন জায়গায় আমরা দেখছি তার প্রলয় রূপ। তাই আমাদের সকলের উচিত এখন পরিবেশকে রক্ষা করার জন্য সব জায়গায় বৃক্ষরোপণ করা, অধিক মাত্রায় বৃক্ষরোপণ করা এবং পরিবেশকে বাঁচিয়ে রাখা, যাতে আমাদের আগামী প্রজন্ম সুস্থভাবে বেঁচে থাকতে পারে। তাই জন্য এই কাজ করার যে ভূমিকা সত্যনারায়ণজি নিয়েছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং তিনি আমাদের বাংলার পবিত্র মাটিতে এসে যে বৃক্ষরোপণ করলেন, তার জন্য তাকে সাধুবাদ জানাই। আগামী দিন তিনি এভাবেই কাজ করবেন, আমরাও তার সাথে সহযোগিতা সবসময় থাকব।
শুধু এটা না যে উড়িষ্যা থেকে মাটি নিয়ে এসে এখানে উড়িষ্যার মাটি।
হ্যাঁ, এটাও আমাদের কাছে পরম সৌভাগ্যের যে তিনি পুণ্যভূমি জগন্নাথ ধামের উড়িষ্যা, সুদূর উড়িষ্যা থেকে শুধু গাছের চারা আনেননি, তার সাথে বেশ কিছুটা উড়িষ্যার মাটিও আমাদের এই পবিত্র স্থলে বৃক্ষরোপণের সাথে সাথে সেই মাটিও আমাদের এখানে প্রতিস্থাপিত হলো। এটা আমাদের পরম পুণ্যের যে জগন্নাথ ধামের মাটি আমরা আমাদের ষণ্ডেশ্বরতলা মন্দিরের প্রাঙ্গণে আমরা প্রতিস্থাপিত করতে পারলাম।
ষণ্ডেশ্বর।